নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম আরও একটি সহজ সাধারণ এবং ইউনিক একটা রেসিপি নিয়ে। একঘেয়েমি জলখাবার খেয়ে খেয়ে যদি মুখে অরুচি ধরে যায়, তাহলে আমি আজকে যে রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সর্বোপরি কথা হচ্ছে এই রেসিপিটি বানাতে কিন্তু সময় খুবই কম লাগে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি মাত্র এক বাটি সাবুদানা ও দুটো ডিম দিয়ে দারুণ মজাদার স্বাদের একটি ইউনিক জলখাবারের রেসিপি তৈরি করে দেখাবো। আসুন তাহলে বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে 200 গ্রাম সাবুদানা নিয়েছি। আর একটু খেয়াল করে দেখুন, আমি কিন্তু এখানে মিডিয়াম দানার সাবুদানাটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট কিংবা বড় যে কোনো দানার সাবুটা দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। এবার আমি একটি বড় পাত্রে সাবুটাকে ঢেলে খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে কিন্তু হাতের সাহায্যে সাবুটাকে একটু চটকে চটকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে 2-3 বার জল পাল্টে পাল্টে সাবুটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবারে আমি সাবুর ভিতরে খুবই সামান্য একটু জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে রাখবো। সাবুটা ভিজিয়ে রাখার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, জলের পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়। জল আর সাবুর মাপটা যেন একেবারে সমান সমান থাকে, সেইভাবেই কিন্তু অল্প অল্প করে জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে রাখতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুবই সামান্য একটু জল দিয়েছি। জল আর সাবু কিন্তু একই মাপে আছে। আর এবার আমি এই সাবুটাকে 1 ঘন্টার মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এই 1 ঘন্টার ভিতরেই সাবুটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। বন্ধুরা, আমি আপনাদের 1 ঘন্টা বলেছিলাম, কিন্তু 1 ঘন্টা লাগেনি। এই যে দেখুন বন্ধুরা, 30 মিনিটের ভিতরেই কিন্তু সাবুদানাটা খুব ভালোভাবে ভিজে গেছে। এই যে দেখুন, এর ভিতর অবধি কিন্তু একেবারে জলটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে আর সাবুটা একেবারে নরম হয়ে গেছে। আর একটু খেয়াল করে দেখুন, আমি ঠিক যতটা জল দিয়েছিলাম পুরো জলটাই কিন্তু সাবুদানাটা টেনে নিয়েছে। সকালবেলায় যদি একঘেয়েমি জলখাবার খেতে ভালো না লাগে, তাহলে চট জলদি এই সাবুদানা দিয়ে আপনারা কিন্তু খুব সুন্দর একটা জলখাবারের রেসিপি বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এবার দেখুন, আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি ডিমটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি করার জন্য আমি গ্যাসে পরে একটি ভারী দস্তার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। আপনারা এই রেসিপিটি কিন্তু চাইলে ননস্টিকের কড়াইতেও করতে পারেন, তবে যাদের বাড়ি ননস্টিকের কড়াই নেই তারা কিন্তু খুব সহজেই এই ধরনের দস্তার কড়াইতে করতে পারেন। তবে খেয়াল রাখবেন কড়াইটা যেন একটু ভারী মোটা হয়।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আর এবার আমি তেলের ভিতরে ছেড়ে দেবো এক মুঠো পরিমাণে কাঁচা চীনা বাদাম। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে অনবরত নেড়েচেড়ে বাদামটাকে ভেজে নিতে হবে। বাদামটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, বাদামের গাটা কিন্তু অলরেডি ফেটে ফেটে গিয়েছে। এবার আমি এই গরম তেল থেকে বাদামগুলোকে তুলে নেব। বাদামগুলোকে তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা ছিল সেই একই তেলের ভিতরে দিয়ে দেবো এবার আমি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটাকে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। আমি এখানে দুটো ডিম দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু দুটো ডিমের বেশি দিয়েও করতে পারেন। একটু ছড়িয়ে দেওয়ার পরে যখন ডিমের একটা পাশ হালকা একটু হয়ে যাবে তখন ডিমটাকে এইভাবে উল্টে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এই ডিমটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে বন্ধুরা, আমার ডিমের ভুজিয়াটা তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন, খুবই হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি ডিমটা অন্য একটি বাটিতে তুলে নেব। ডিমটা তুলে নেওয়ার পরে একই কড়াইতে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেলে ঘির ভিতরে দিয়ে দেবো 1 চা চামচ গোটা জিরে, আর সেই সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচ আদা কুচি আর 3টি কাঁচা লঙ্কা কুচি। এবার মিডিয়াম ফ্লেমে এই আদা আর কাঁচা লঙ্কা কুচিটাকে আমি এই জিরের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিলে এই আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবেই চলে যাবে। আদা আর কাঁচা লঙ্কা কুচিটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ। একটু খেয়াল করে দেখুন, পেঁয়াজটাকে আমি এইভাবে একটু বড় বড় করে কেটে এর পার্টগুলোকে কিন্তু আলাদা করে নিয়েছি। আর সেই সঙ্গে অ্যাড করব বড় সাইজের একটি পাকা টমেটো কুচি। আমি কিন্তু টমেটোটাকে খুব বেশি গলিয়ে নেব না, একটু হালকা গোটা গোটা রাখবো। তাই মিডিয়াম হাই ফ্লেমে এইভাবে আমি পেঁয়াজ আর টমেটোটাকে 1 মিনিটের মতো একটু ফ্রাই করে নেব। এখন আমি আপনাদের 1 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, অথচ কিন্তু ঘেটে যায়নি। ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা, আর সেই সঙ্গে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো আলু। এই আলু দুটোকে আমি আগেই সেদ্ধ করে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তবে সেদ্ধ করার সময় কিন্তু আমি হালকা একটু লবণ দিয়েই আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, যাতে করে আলুর ভিতরে লবণটা খুব সুন্দরভাবে ঢুকে যায় আর আলুটা মুখে পড়লে খেতে ভালো লাগে। আলুটা দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপর আমি এর ভিতরে অ্যাড করব এক মুঠো পরিমাণে মটরশুঁটি। এটা আমার ফ্রোজেন মটরশুঁটি, আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও কোনো অসুবিধা নেই।
মটরশুঁটিটাকেও আলুর সঙ্গে আমি কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। আলু আর মটরশুঁটিটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব ভিজিয়ে রাখা সাবুদানাটা। সেই সঙ্গে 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 অ্যাড করব 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা, এখন কিন্তু খুব চটজলদি এই সাবুটাকে এই সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। চটজলদি সবকিছু মিশিয়ে নেওয়ার পরে এবার এর ভিতরে সঙ্গে সঙ্গে অ্যাড করতে হবে ভেজে নেওয়া চীনা বাদামটা আর ভেজে নেওয়া ডিমটা। সেই সঙ্গে অ্যাড করতে হবে 1 চা চামচের মতো চিনি আর দিয়ে দিতে হবে একটি পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা। এই পাতিলেবুর রসটা দিলেই কিন্তু সাবুদানাটা খুব সুন্দর ঝরঝরে থাকে। আর পাতিলেবুর রসটা কিন্তু সবসময় শেষের দিকে দেবেন। আর বন্ধুরা, এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপরে এর ভিতরে অ্যাড করব কিছুটা ধনেপাতা কুচি। এই গরম অবস্থাতেই ধনেপাতা কুচিটা সাবুদানার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। পাতিলেবুর রসটা দিয়ে যদি আপনারা বেশিক্ষণ গ্যাসটা জ্বালিয়ে রাখেন তাহলে কিন্তু এটা খেতে আবার তিতো লাগবে। তাই গ্যাসের ফ্লেমটা অফ করেই এইভাবে ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, এটা কতটা ঝরঝরে হয়েছে। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সাবুদানা আর ডিমের একটা ইউনিক রেসিপি। আর বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির নাম দিয়েছি ডিম সাবুদানার পোলাও। এটা আমার একেবারে কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি ডিম সাবুদানার পোলাওটা একটি প্লেটে তুলে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, ডিম সাবুদানার পোলাওটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন আরও কতটা ঝরঝরে হয়েছে। এই যে দেখুন, আমি যেভাবে আজকের এই ডিম সাবুদানার পোলাওটা তৈরি করে দেখালাম ঠিক এইভাবেই তৈরি করবেন। দেখবেন যে আপনাদের সাবুদানার পোলাওটা কিন্তু ঠিক এরকমই ঝরঝরে হয়েছে। তো আশা করছি বন্ধুরা, সাবুদানা দিয়ে এই ইউনিক রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।